গুড শট এবং গোল, গুড শট এবং গোল। থেকে মঞ্জুর, থেকে বাবু, বাবু থেকে সিডি, ভালো পাস এবং গোল, গোল দুই। এই মুহূর্তে ভালো শট ভাস্কর, ভালো সেভ সাকির দা, মঞ্জুর, নুনটে, নুনটে, নুনটে ফুটবল আইএসএল খেলা প্লেয়ার সার্থক দা এই মুহূর্তে উপস্থিত আছে।
এই দুটি দলের ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
সার্থক দা ফাইনাল খেলা। এদিকে আছে এডি স্পেশাল, আছে স্টিফেন,
তাদের সাথে পরিচিত হচ্ছেন বিশিষ্ট ফুটবলার সার্থক গোলই এবং অন্যান্য অতিথিরা।
আছে বাবুদা, আছে শাকির দা,
সার্থক গোলই, জীবন দাস, ক্লাব সম্পাদক মহাদেব সাহা, ফুটবলারদের সাথে আমরা প্রত্যেকে অনুরোধ করব
বাবুদা আছে, শাকির দা। এদিকে আছে ওল্ড is gold Uttarpara, এদিকে আছে ওল্ড is gold Uttarpara.
হওয়ার পরে একটু মাঠেই আপনারা দাঁড়াবেন,
ফাইনাল ম্যাচ নিয়ে হাজির হলাম, উপস্থিত হলাম নবযাত্রী ক্লাবের মাঠ থেকে। এদিকে আছে সার্থক দা, সার্থক দা, হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ, শাকির দা আছে,
একটু মাঠে দাঁড়াবেন। আমাদের ক্লাবের এখানে যারা দর্শক আছেন,
বাবু, রচিতা, রাজা, রাহুল, ঢগা, ভাস্কর আছে। ফাইনাল ম্যাচ সরাসরি একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয় বন্ধুরা সরাসরি। এদিকে আছে এডি স্পেশাল, কালো জার্সি পরে খেলছে তারা, অপর দিকে আছে ইয়েলো শেডে ওল্ড is gold Uttarpara. আছে ঢগা, আছে ভাস্কর, ভালো টিম আছে তবে এডি স্পেশাল।
প্রত্যেক দর্শকের কাছে আমরা আবেদন করছি, সাইড লাইন থেকে সরে যাবেন, সাইড লাইনের পাশে দাঁড়াবেন না, একটু ভিতরে গিয়ে দাঁড়াবেন।
রাজা টসে জিতেছে ইতিমধ্যে। এদিকে আছে এডি স্পেশাল,
অনুরোধ করব যারা খেলোয়াড় তারা যেমন মাঠে খেলবে, কোনোভাবেই মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
সে ওল্ড is gold. এদিকে এডি স্পেশাল ফাইনাল ম্যাচ সরাসরি ওল্ড is gold Uttarpara সরাসরি ফাইনাল ম্যাচ যাত্রী ক্লাবের মাঠ থেকে ফাইনাল ম্যাচ নিয়ে চললাম, সরাসরি ফাইনাল ম্যাচ নিয়ে চললাম এই মুহূর্তে। হাড্ডাহাড্ডি একটা final match,
special আর আরেকটি টিম যেটা ওল্ড is গোল্ড.
এডি স্পেশাল বনাম ওল্ড is gold উত্তরপাড়ার মধ্যে ফাইনাল ম্যাচ সরাসরি। বলে শাকির দা, শাকির দা আছে, মঞ্জুর দা আছে, আছে বাবু, আছে স্টিফেন এবং সিদ্দি। অপরদিকে আছে নুনটে, আছে অভ্র। হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ, আছে ভাস্কর, আছে শুভ, আছে চিতা। ব্যাক পাস খেলার গোলে শাকির দা। খেলা হচ্ছে Public Football ইউটিউব পেজ থেকে শাকির দা, শাকির দা থেকে মঞ্জুর, আবার শাকির দা, একে থেকে মঞ্জুর, মঞ্জুর স্কিলফুল প্লেয়ার মঞ্জুর, ভালো পাস কিন্তু ব্লক করল। আচ্ছা শাকির দা থেকে মঞ্জুর, ফাইনাল ম্যাচ সরাসরি। গুড শট এবং গোল, গোল, ভালো গোল করলো শাকির দা। এর মধ্যে সাথে একশো এগিয়ে গেল টিম এডি স্পেশাল। বাবু, বাবু থেকে সিডি ব্যাক, ভালো শট সিড্ডির। এই মুহূর্তে হাফ বলি শট রাখার চেষ্টা ছিল সিড্ডি থেকে নন্টে, নন্টে থেকে ভাস্কর, ভাস্কর থেকে আবার নন্টে, নন্টে থেকে ভাস্করকে লক্ষ্য, অসাধারণ একটা বল। বাবু, বাবু থেকে শাকির, ভালো শট ব্লক করলো ভাস্কর। স্টিফেন, সিড্ডি ভালো সেভ, সীতা থেকে আবার মঞ্জুর। ফাইনাল খেলা সরাসরি আজকে এক শূন্য। ট্যাকেল করলে এই মুহূর্তে এদিকে হালকা ফাউল করলো মঞ্জুর, আজকে এক শূন্য হয়ে গেল টিম। শুভকে লক্ষ্য করে বল কিন্তু ব্যাক পাস করলো।
খারাপ আছে আজকে।
এখানে প্লেয়ার হালকা চোট থেকে দর্শক চোট হয়ে গেছিলো এই খেলার মধ্যে।
বিজুদাকে ওটা তো ভালো লাগে।
সিডি, সিডি থেকে শাকির, শাকির থেকে মঞ্জুর, নন্টে, নন্টে, নন্টে এটাকে হালকা করে ট্যাকেল করে দিয়েছে বন্ধুরা। আজকে এক শূন্য, খেলা আজকে এক শূন্য হয়ে গেল। ফাইনাল খেলা সরাসরি। স্টিফেন সেখান থেকে সিডি, ভালো সেভ চিতা, ভালো সেভ। এখনো এখনো বল আছে কন্ট্রোলে সিড্ডির পায়ে। থেকে বাবু, বাবু থেকে চিতা, গোলে বল রাখার চেষ্টা কিন্তু নেই, কেউ নেই। থেকে বাবু,
যা রে যা রে যা রে, পারবে না, যা রে।
আজকে এক শূন্য। নন্টে থেকে মঞ্জুর, আজকে এক শূন্য এই মুহূর্তে হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে সরাসরি। বাবু ব্লক করলো ভাস্কর, ভালো শট এবং সেভ, ভালো সেভ দিল সীতা। অভ্র, অভ্র থেকে শুভ, শুভ থেকে আবার অভ্র, অভ্র থেকে নন্টে, হালকা পাস দিলে একটু বলটা কানেক্ট হতো, পাস ভালো টাচ খেলার চেষ্টা তো চিতা নন্টে। আজকে এক শূন্য এই মুহূর্তে ফাইনাল খেলা চলছে সরাসরি, হাড্ডাহাড্ডি লড়াই। মাঠে আলো অনেকটা কমে গেছে, ওদের তেজটা অনেকটা কমেছে। দেখে স্টিফেন, স্টিফেন থেকে নন্টে, নন্টে ব্লক করার চেষ্টায় আবার Manjur, back to back pass খেলা মঞ্জুর, ভালো শট এবং সেভ দিল। থেকে নন্টে, নন্টে স্কিলফুল প্লেয়ার নন্টে, হালকা স্কিল দেখানোর চেষ্টায়।
পায়ে লেগেছে।
এখানে চোট আছে হালকা করে পর। আজকে এক শূন্য। বাবু ব্লক করলো, করলো আমাদের গৌতম।
বাবু ব্লক করে।
আজকে এক শূন্য, প্রথমার্ধে খেলা এক শূন্য স্কোর, ইতিমধ্যে এডি স্পেশাল এগিয়ে আছে।
ন মিনিট।
আজকে এক শূন্য। এদিকে চিতা গোলে পিছিয়ে আছে টিম, থেকে ভাস্কর, ভাস্কর থেকে শুভ, শুভ থেকে আবার গোলকিপার চিতা, চিতা থেকে আবার শুভ, শুভ থেকে মিসপাস থেকে সিডি। এডি স্পেশাল এগিয়ে আছে একমাত্র গোলে বা শাকিরে গোলে। থেকে মঞ্জুর, ভালো সেভ, আবার এখনও বিপদ কাটেনি, ভালো শরীর ভাসিয়ে দিয়েছিল চিতা, চেষ্টা করেই যাচ্ছে ইতিমধ্যে। আজকে এক শূন্য। ভাস্কর, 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 ভাস্কর থেকে শুভ মিসপাস, থেকে সিডি, সিডি, সিডি থেকে মঞ্জুর, ব্লক হয়ে গেল। থেকে বাবু ব্যাক পাস, আচ্ছা এক শূন্য। থেকে বাবু, বাবু থেকে ভাস্কর, ফাউল হলো মধ্যে। থেকে নন্টে, নন্টে ভালো স্কিল দেখাচ্ছে। থেকে আবার গৌতম, গৌতম থেকে গোলকিপার চিতা খেলা দেখাচ্ছে, গোলকিপার চিতা ভালো পায় কাজ চিতার পায়ে। চিতা থেকে মিস পাস, আজকে এক শূন্য এই মুহূর্তে। থেকে সাকির, থেকে মঞ্জুর, থেকে বাবু, বাবু থেকে সিডি, ভালো পাস এবং গোল, গোল দুই শূন্য হলো ইতিমধ্যে খেলা স্কোর। গোল করলো স্টিফেন, আজকে দুই শূন্য এই মুহূর্তে।
এডি স্পেশাল দ্বিতীয় গোলটি দিল, দ্বিতীয় গোল দিল দশ নম্বর জার্সিধারী।
স্টিফেন,
গোলে এগিয়ে রইল।
গৌতম, গৌতম থেকে স্টিফেন, স্টিফেন থেকে সিডি, নেই কেউ নেই। স্টিফেন, মাঠে আলো অনেক কমে এসেছে, একটু অন্ধকার হয়ে গেছে চারদিকটা, এখানে লাইটের ব্যবস্থা নেই বন্ধুরা, তাই কোয়ালিটি একটুখানি ডাউন হবে। দেখতে পাচ্ছ ওয়েদারটা অনেকটা চেঞ্জ হয়েছে, অনেক গরমের মধ্যে খেলা হয়েছিল। অবশেষে ভাস্কর এই মুহূর্তে ভালো শট, ভাস্কর ভালো সেভ, সাকির দা পাওয়ারফুল শট সেভ দিল সাকির দা। ভাস্করের শট কিন্তু পাওয়ারফুল ছিল শটটা এবং দুর্দান্ত একটা সেভ দিল, চেষ্টা করেছিল ভাস্কর কিন্তু ভালো সেভ দেখতে পেয়েছি সাকির দার হাত থেকে। চিতা লড়াইটা করছে এখন অবধি, দুই শূন্য গোলে পিছিয়ে তারা। থেকে নন্টে, নন্টে থেকে আবার চিতা, চিতা শেষ মুহূর্ত অবধি লড়াই করছে চিতা। চিতা থেকে আবার ভাস্কর, উদ্দেশ্য ভাস্করকে লক্ষ্য করে, কাকে লক্ষ্য করে বল বাড়ায় ভাস্কর, নন্টেকে লক্ষ্য করে বল ভাস্করের, কেউ নেই সেখানে, ব্যাকপাস, দেশি ভার্সেস বিদেশি লড়াই চলছে। ভাস্কর দুই শূন্য গোলে এগিয়ে আছে টিম। ভাস্কর দুই শূন্য হয়ে গেল ইতিমধ্যে এবং ভালো সেভ, এখনও বিপদ কাটেনি, আবার সেভ দেখতে পেলাম চিতার, ভালো সেভ করছে চিতা একের। ভাস্কর দুই শূন্য এই মুহূর্তে, শেষ মুহূর্তের লড়াই, final khela চলছে সরাসরি। সেকেন্ড হাফে স্কোর দুই শূন্য।
সিডি স্কিল করে থেকে ভালো সেভ। এইটা গোলটা খুব খারাপ অবস্থায় খেলো সীতা, সেভ হয়ে যেত।
আবার একটি গোল,
খাস করে তিন শূন্য হয়ে গেল এই মুহূর্তে।
বেকার বুড়ো লোকটা হাত পা ভেঙে লাভ আছে?
সেটা থেকে নন্টে, নন্টে থেকে আবার শুভ,
এখানে এনজয় করতে
শুভ থেকে গৌতম, গৌতম থেকে আবার ভাস্কর, ভাস্কর সেটা শুভ, ভালো পাস, নন্টেকে লক্ষ্য করে বল, নন্টে মিস, মিস করে ফেলল নন্টে। দেখি চার নম্বর গোল কি আসবে সাকিবদার পা থেকে। সাকিবদা প্রথমে গোলটা ভালো করেছিল, আবার সাকিবদার শট কিন্তু ব্লক করলো থেকে গৌতম, গৌতম থেকে Nonte, Nonte, Nonte miss pass.
না, আমাকে জিজ্ঞেস না, ওই স্টিফেন
Score তিন শূন্য।
টেলার এসেছিল আমাকে এসে বলছে ওয়ান গোল।
থেকে ভাস্কর, ভাস্কর থেকে আবার চিতা,
এরা এরা এমন ভাবে এসে না, ইবরা বলছিল না।
চিতা থেকে আবার ভাস্কর, থেকে আবার চিতা, টাচ খেলে নিচ্ছে একে অপরের সাথে। চিতাকে চিতার শট ব্লক করল, ভাস্কর শট ব্লক করল। দেখা যাক, আবার চিতা লক্ষ্য করে বল, চিতা ভার্সেস প্লেয়ার, চিতা ভার্সেস প্লেয়ার, কিন্তু চিতা ছেড়ে কথা বললো না, সে জয়টা লড়াইটা জারি রেখেছে।
গোলকি ঠিক আছে,
হুম
পায়ে ঠিক আছে গোলকিপার।
থেকে খেলা শেষ, তিন শূন্য গোলে জয়লাভ হলো এডি স্পেশাল। ফাইনালের চ্যাম্পিয়ন দল এডি স্পেশাল এবং রানার্স দল ওল্ড is gold তিন শূন্য গোলে জয়লাভ করলো। এই মুহূর্তে খাস করে তিন শূন্য, ভালো গোল করে সাকির দা, তিন শূন্য।